যখন শুনছে বাংলাদেশ থেকে আসছি, এখন বলতেছে যে আমাকে এখানকার পুলিশ স্টেশনে যেতে হবে। এবং
मतलब मार्केट क्लोज है, कोई मसला ना हो जाए, ये वो आप एक होटल में तो आप अकेले नहीं रह सकते ना।
আসলাম ট্যুরে আর এখন যাচ্ছি পুলিশ স্টেশন। কেল্লা বালাই খা, হ্যাঁ একদম গরম গরম কলিজা ভুনা। आपको तो अभी फैमिली के साथ टाइम देना था ना, तो आप यहाँ क्यों आए? এলাকার কোথাও আমি হোটেল রুম নিতে পারবো না। ফির মিলেঙ্গে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হোটেল থেকে মাত্র চেক আউট করলাম। এই যে এটা আমার হোটেল, আর হোটেল থেকে এই যে এই সিঁড়িটা দিয়ে নিচে নামলেই বাস টার্মিনাল। আজকে যাচ্ছি হচ্ছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশাওয়ারে। ভাইজান, पेशावर कौन सा गाड़ी जाता है?
फ्रंट का डबल सीट होता है, एक बंदे बैठते हैं, डबल का।
वो উইন্ডো সাইড কা। এটাই হচ্ছে বাস টার্মিনাল। আর আমার পিছে দেখতে পাচ্ছেন কিছু হাইস গাড়ি আছে। এই গাড়িগুলোই মূলত শেয়ারে যায় হচ্ছে পেশাওয়ার পর্যন্ত। আমার পিছনের হাইস গাড়িটা এখন লোড আছে, এটা এখন ছাড়বে, কিন্তু আমি সামনের ফ্রন্টের সিটটা নিব, যার কারণে এর পরের গাড়ির জন্য অপেক্ষা করতে হবে। এরপরে ছাড়বে ওই গাড়িটা। সামনের সিট নিয়ে যেতে গেলে অনেকক্ষণ ওয়েট করা লাগবে। যেমন এই গাড়িটা এতক্ষণ শুনলাম যে খালি আছে, কিন্তু কোন মেয়ে যেন আবার বুক করেছে সামনের সিট। আর এখানে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে মেয়েদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বেশি। গাড়ির সিট নিয়ে গ্যাঞ্জাম লেগে গেছে। যাই হোক, এখন অপেক্ষা করি কিছু সময়। আর সামনের সিট নেওয়ার কারণ হচ্ছে আমার কাছে দুইটা ব্যাগ আছে, একটা ব্যাগ উপরে দিব আর একটা ব্যাগ দেখা যায় আমাকে কোলে নিয়ে বসতে হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু এটা লোকাল শেয়ার, একটু চাপাচাপি হয়ে যায়, আমার বসতে অসুবিধা হয়। এই একটা কারণেই শুধুমাত্র আমি সামনের সিটটার জন্য অপেক্ষা করছি। মোটামুটি আধা ঘন্টার মতো আর কি এখানে ওয়েট করা লাগলো গাড়ির জন্য। আর সামনের সিটটা হচ্ছে এখানে দুইজন বসে, যেহেতু আমি একজনই বসছি প্লাস আমার ব্যাগ আছে এখানে, ভাড়া পড়ছে তেরোশো রুপি। আর পিছনের সিটগুলো ছয়শো পঞ্চাশ রুপি করে। বাস টার্মিনাল দেখতে পাচ্ছেন, ওরা বাস টার্মিনালকে বলে হচ্ছে লরি আড্ডা। এগারোটা বাজে আমাদের গাড়ি ছাড়লো। আর এই যাত্রা ইসলামাবাদ শহরকে এটাই শেষবারের মতো দেখা। ইসলামাবাদের যে ব্যাপারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানকার রাস্তাঘাট খুবই প্রশস্ত, এক্সপ্রেস ওয়ে আছে, আবার দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন। উপরের এই ব্রিজগুলো দিয়ে মানুষও চলাচল করে, আবার মোটরসাইকেলও চলাচল করে। এইগুলা হচ্ছে লোকাল ট্রান্সপোর্ট সুজুকি, গুলো হচ্ছে দূরপাল্লা সব ট্রাক। পেট্রোল পাম্পে ছোট্ট একটা যাত্রা বিরতি দিল। এখান থেকে আর মোটামুটি তিরিশ মিনিটের রাস্তা চলে আসছে প্রায়। আর ট্রাকটা দেখেন, সামনে থেকে একটু দেখেন কত সুন্দর করে ওরা সাজায় রাখে এই ট্রাকগুলো। এর থেকেও আরো সুন্দর ট্রাক আছে যেগুলো ওরা সাজায় রাখে সুন্দর করে। এই তো ঢুকে পড়ছি পেশাওয়ার। আর এখানে দেখেন তিন চাকার সিএনজি গুলো আছে, কিন্তু পুরো ইসলামাবাদে কোথাও সিএনজি দেখি নাই, আমাদের দেশের মতোই সবুজ কালার এখানকার সিএনজি।
তারপরে এই ধরনের গাড়িও আছে। এই পর্যন্তই গাড়ি আসলো পেশাওয়ারের। আর এইটা হচ্ছে ওদের ট্যাক্সি স্ট্যান্ড আর কি। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন সব হাইস গাড়িগুলো কিন্তু এখানে দাঁড়ায় আছে। তো নতুন জায়গায় আসার পরে প্রথম কোন কাজটা থাকে সেটা তো জানেনই। হ্যাঁ, এখন একটা হোটেলের ব্যবস্থা করতে হবে। তবে তার জন্য আমি এখান থেকে যাব নামাক মান্ডিতে। ওইখানে হোটেল নিলে আমার যাতায়াত একটু সুবিধা হবে, আবার একটু বাজেটের মধ্যেও পাওয়া যাবে আশা করি। খাবার দাবারের জন্য কিন্তু পেশাওয়ারের একটা খ্যাতি আছে। আর এই যে টার্মিনাল এলাকাতে এখনও তো ভিতরে ঢুকি নাই, টার্মিনাল এলাকাগুলোতেই দেখেন কত মজাদার খাবার। এখানে আছে নিহারি, চিকেন চাউল বলে এটা, মানে বিরিয়ানি আর কি, বাসমতি চাউলের। তারপরে একদম গরম গরম কলিজা ভুনা, ওয়াও। এই যে আমরা যে লুবিয়া খাইছিলাম না, লুবিয়া বানায় হচ্ছে এটা দিয়ে। এখন দেখেন লুবিয়াটা দেখতে কেমন, এটা জাস্ট সেদ্ধ করা। না, এসব খাবার দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, বসে পড়ি হোটেলে, কিছু একটা খাই। মানে খাবার দেখেই ক্ষুধা লেগে গেল, না হলে এই টাইমে খাইতাম না আমি। এই যে চলে আসছে গরম গরম রুটি আর নিহারি। রুটির সাইজ কিন্তু বেশ বড় বড়, দেখেন মোটা আর বড়, আমাদের দেশের নান রুটির মতো আর কি। তবে এগুলাকে ওরা আফগানি রুটি বলে। যদিও একটা দিতে বলছিলাম, বাট দুইটা দিয়ে দিছে। আর এই হচ্ছে নিহারি। হুম, এখানে খাবারের বিল আসছে সাড়ে ছয়শো রুপি, তাও নিতে চাচ্ছে না, শুনছে বাংলাদেশি। এর জন্য আসলে আমি বাংলাদেশি বলতেও কেমন জানি লাগতেছে, বিল নিতে চায় না, গাড়ি ভাড়া নিতে চায় না, এই ব্যাপারগুলা চলতেছে। নিজের কাছে একটু লজ্জা লাগে, তারপরেও আমি জোর করে বিলটা দিয়ে দিছি। বাস স্ট্যান্ডের বাইরেই সিএনজি দাঁড়ায় আছে, তারপরে বাইক দাঁড়ায় আছে। দেখি নামাক মান্ডি যাবে কিনা। নামাক মান্ডি, এই যে একটা বাইক নিয়ে নিলাম, নামাক মান্ডি যাবে। দেড়শো দুইশো চাইছিল, দেড়শো রাজি করাইছি, তবে ইনড্রাইভে একশো তিরিশ দেখাচ্ছে। ইনড্রাইভে এখন কল দিতে গেলে আবার সেই বাইক আসবে, সেই পর্যন্ত পাঁচ সাত মিনিট দেরি করা লাগবে, এর জন্য এখান থেকেই নিয়ে নিলাম। এখানেও রাস্তার ওই পাশে বেশ কয়েকটা হোটেল আছে, তবে এই এরিয়াতে হোটেল নিলে আমার জন্য একটু অসুবিধা হবে, এর জন্য নামাক মান্ডিতে যাচ্ছি এখন। এখানে একটা কেল্লা দেখা যাচ্ছে,
Kalla Bala Hisar.
কেল্লা বালাই খা। হ্যাঁ,
Yeah, yes.
যাক এগুলো ঘুরবো, আগে একটা হোটেল নেওয়া দরকার এখন। Welcome to Peshawar.
Uh, welcome to Peshawar Cantonment.
এটা হচ্ছে কেল্লা বালাহিসার, একদম শহরের মধ্যেই। এই তো নামাক মান্ডি এরিয়াতে ঢুকে পড়ছে। আর এখান থেকে দেখেন খাবারের দোকান শুরু, তাও তো এখন কিছুই নাই। এখান থেকে হোটেল শুরু, দেখতে হবে এখন কমের মধ্যে হোটেল পাওয়া যায় কোনটা। এই সামনে একটা হোটেল দেখতে পাচ্ছি, স্পোকমে হোটেল। দেখি এটার কি অবস্থা। হোটেল তো দেখে মনে হচ্ছে বন্ধ, হোটেল ওটা বন্ধ, দেখি সবই দেখে মনে হচ্ছে বন্ধ। এখানে আর একটা পাইছি, এটা দেখা যাক, নাম লেখা আছে উর্দুতে। এখানে তো আর একটা কাহিনী ভাই, হোটেলে রুম নিতে আসলাম, রুম আছে, কিন্তু যখন শুনছে বাংলাদেশ থেকে আসছি, এখন বলতেছে যে আমাকে এখানকার পুলিশ স্টেশনে যেতে হবে এবং ওখান থেকে একটা এনওসি নিতে হবে, মানে নো অবজেকশন সার্টিফিকেট। ওইটা না নেওয়া পর্যন্ত এই এলাকার কোথাও আমি হোটেল রুম নিতে পারবো না। এখন পর্যন্ত পাকিস্তানের যত জায়গাতে গেছি কোথাও কিন্তু এরকম কোনো ব্যাপার ফেস করি নাই। এখানে এসেই ফার্স্ট শুনতেছি যে এরকম এনওসি নিতে হবে, তাও আবার পুলিশ স্টেশন থেকে। তো এখন যাচ্ছি আবার সেই পুলিশ স্টেশনে। ব্যাগ দুইটা না থাকলে এত পেইন লাগতো না, কিন্তু এই ব্যাগ দুইটা অনেক ওয়েট হয়ে গেছে, যার কারণে আমার এভাবে হাঁটতে এখন অসুবিধা হচ্ছে। আসলাম ট্যুরে, আর এখন যাচ্ছি পুলিশ স্টেশন।
अस्सलाम वालेकुम, कैसे हैं जी?
ওয়ালাইকুম আসসালাম, कैसे ভাই?
ठीक ठाक, तबीयत मिजाज? Welcome to Peshawar, Eid Mubarak once again.
Thank you, आप आए मुझे बहुत खुशी हुआ।
कैसे हैं? <laughs> कैसे हैं? ठीक ठाक और सेट है?
ठीक ठाक, लेकिन ये एनओसी का मसला है थोड़ा।
तो वो मैं आपको वो वो है ना, वो दूसरा होटल में डायरेक्ट हो जाता है ना।
नहीं नहीं, आप तो आप तो अच्छे हैं, ठीक है ठीक है। এখানে যে ব্যাপারটা হয়েছে, এখন এনওসি নেওয়া যাচ্ছে না, কারণ ঈদের পরের দিন এখানকার পুলিশ স্টেশন সব কিছু বন্ধ, থানায় লোকজনও নাই। তো এখানকার দুজন পুলিশের সাথে কথা বললাম, তারা বলল যে এগুলো নিতে এখন ঝামেলা হবে। তো এর মধ্যে আবার আবিদ ভাইও চলে আসছে। আবিদ ভাই হচ্ছে এই পেশোয়ারের লোকাল এবং আমার ভিডিও দেখে সে আমার সাথে কন্ট্যাক্ট করে ইনস্টাগ্রামে। তারপর থেকে আর কি, যখন আমি গিলগিটে ছিলাম তখন থেকে আবিদ ভাইয়ের সাথে আমার কথা হয় যে পেশোয়ার আসলে জানাবেন। তো এই তো ভাই চলে আসছে দেখা করতে। এখন ভাই বলতেছে যে উনি আমাকে হোটেলের ব্যবস্থা করে দিবে, তো বাকিটা এখন দেখা যাক কোথায় কি ব্যবস্থা হয়।
सब मार्केट क्लोज है, देखो सब कुछ क्लोज है, तो इसलिए हाँ इसलिए वो ये कह रहे हैं कि मतलब मार्केट क्लोज है, कोई मसला ना हो जाए ये वो।
हाँ, सब बंद है।
आप एक होटल में तो आप अकेले नहीं रह सकते ना, हाँ इसलिए वो
हाँ हाँ, ये भी बात है। तो अभी कहाँ जाए आबिद भाई?
वो दूसरा होटल वो देखते हैं वो चौक में।
ठीक है ठीक है।
ये आपका বাইক है?
हाँ, ये सेवेंटी बाइक है, ये पाकिस्तान का जो है ना, ये पाकिस्तान का सेवेंटी बाइक है।
আ আবিদ ভাই গাড়ি নিয়ে চলে আসছে। আচ্ছা চলতা হ্যাঁ। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঈদের সেকেন্ড দিন আবিদ ভাই যে এভাবে চলে আসবে এটা আমি আসলে এক্সপেক্ট করেছিলাম না, কারণ ঈদের পরের দিন মানুষ সাধারণত ফ্যামিলির সাথে সময় দেয়, বাট সে আমার জন্য এখানে চলে আসছে।
हाँ, ये अच्छा चलता है।
आपको तो अभी फैमिली के साथ टाइम देना था ना, तो आप यहाँ क्यों आए?
बस आप मेहमान हो यार, मेहमान के लिए आपसे मिलने आया हूँ मैं कि यार आपको टाइम दूँ, और आप पाकिस्तान आए तो आपको थोड़ा टाइम देना चाहिए, आपको घुमाना फिराना चाहिए बस।
बहुत बहुत शुक्रिया आपका, ये मेरे लिए बहुत कुछ है।
Thank you thank you thank you.
ठीक है ठीक है, তাহলে চলেন যাই। এখন এই ব্যাগ দুইটা আমার কাল হয়ে দাঁড়াইছে।
इसको रखो इधर, बस बैठो।
আল ইবাদত হোটেল,
हाँ, ये देखो बस इधर सब कुछ है ना।
যে হোটেলে আসলাম আল ইবাদত হোটেল, এই যে হোটেলের নিচেই একদম খাবার সব কিছু আছে। হোটেল এই যে বন্ধ, শাটার লাগানো। अभी यहाँ एक दो होटल और देखते हैं, अगर नहीं मिला तो उसी के होटल चले जाएंगे। আপাতত হোটেলের ব্যবস্থা করে ফেলেছি। এইটা হচ্ছে হোটেল, পাঁচতলা একটা হোটেল। আর এর মধ্যে ওই আগের হোটেল থেকেও কল দিছিল যে আপনি আসেন, থাকেন, সমস্যা নাই। এইটা হচ্ছে রুম, ঢুকতেই সামনে একটা ড্রেসিং টেবিল, এই পাশে একটা ছোট্ট ওয়ার্ড্রোব, দুইটা বেড, সোফা, টেবিল সব কিছুই আছে মোটামুটি। আর ওয়াশরুম দেখাই, আমি আগেও বলছিলাম যে পাকিস্তানে কিন্তু লো কমোড একটু বেশি ইউজ করে ওরা। এই হচ্ছে ওয়াশরুম। তো যাই হোক, আপাতত এটা ঠিকঠাক আছে। এসি রুম কিন্তু এটা, এটার ভাড়া পড়লো তিন হাজার রুপি, মানে বাংলা টাকায় কত হবে, পনেরোশোর পনেরোশোর কমই হবে। এখন যেহেতু অফ সিজন তাই ভাড়াটা একটু কমে পাইছি। এটা সিজন টাইমে দেখা যায় যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকমেও ওরা সেল করে। আর অনেক অনেক thanks জানাই আবিদ ভাইকে, এই মানুষটা বাইক নিয়ে চলে আসছে। সব থেকে বেশি ইয়া লাগছে যে আজকে ঈদের পরের দিন সে তার ফ্যামিলি রেখে এখানে চলে আসছে। হোটেলের নাম হচ্ছে হোটেল রোজ, এটা হচ্ছে শোভা চক বলে, খাইবার বাজারে হচ্ছে এই হোটেলের এক্স্যাক্ট লোকেশান। আর হোটেলের নাম্বারটা ভিজিটিং কার্ডে ছোট্ট করে দেয়া আছে, চোখে হয়তো নাও পড়তে পারে। যাই হোক, আমি ভিডিও স্ক্রিনে এই হোটেলের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন এই হোটেলে উঠতে পারেন, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না।